হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
নির্বাচনের নজর এখন কসবা আখাউড়ায়। ব্রাহ্মণবাড়িয়া ৪ কসবা আখাউড়া আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন সাবেক সাংসদ সদস্য মুশফিকুর রহমান। এই নিয়ে তানভীর আলম ঢালির তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ ঢালি।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
বহু জল্পনা কল্পনার অবশেষে ব্রাহ্মণবাড়িয়া ৪ কসবা আখাউড়া আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন সাবেক সংসদ সদস্য মুশফিকুর রহমান। দীর্ঘদিন দলীয় কর্মকাণ্ডে সক্রিয় থাকা এই নেতার প্রতি বিএনপির আস্থার প্রতিফলন হিসেবেই দেখছেন অনেকেই। অন্যদিকে দলের ভেতরে ঐক্য ধরে রাখার আহ্বান জানিয়েছেন সাধারণ নেতাকর্মীরা। দল ও বিভিন্ন দল মুশফিকুর রহমানকে অভিনন্দনও জানান। ঐক্যের শক্তি, জনগণের প্রত্যাশা, নির্বাচনের নজর এখন কসবা আখাউড়ায়। ব্রাহ্মণবাড়িয়া ৪ কসবা আখাউড়া আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন সাবেক সাংসদ সদস্য মুশফিকুর রহমান। মনোনয়নের ঘোষণার পর থেকেই ধানের জমিতে আর চায়ের দোকানপাট, বাড়ির আঙিনায় এবং এলাকা জুড়ে চলছে সাধারণ মানুষের আলোচনা, আনন্দ আর প্রত্যাশা, নানা প্রতিক্রিয়া। পুরুষের পাশাপাশি নারীরাও এগিয়ে দেখুন। খম হারুনুর রশিদ ঢালির ধারাবাহিক প্রতিবেদন আজকে প্রথম পূর্ব। চোখ রাখুন কসবা টিভিতে।
ব্রাহ্মণবাড়িয়া ৪ কসবা আখাউড়া নির্বাচনী এলাকায় বিএনপি থেকে সাবেক এমপি মুশফিকুর রহমান মনোনয়ন পেয়েছেন। এই মনোনয়ন পাওয়ার পর কসবা আখাউড়ার জনগণের সাধারণ মানুষের মাঝে প্রতিক্রিয়া জানতে চেয়েছিলাম কসবা টিভি। আপনারা তাদের প্রতিক্রিয়াগুলো ধরে তোলা হলো কসবা টিভিতে। বিস্তারিত দেখুন কসবা টিভিতে।
কসবা জাতীয়তাবাদী দলের মুশফিকুর রহমান স্যারকে নমিনেশন দেওয়াতে কসবাবাসী আমরা গর্ববোধ করছি এবং তারেক রহমানকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা সন্তুষ্ট এবং মুশফিকুর রহমান স্যারের উপরে আমরা আস্থা আছে সে কসবা আখাউড়ার ভালো উন্নয়ন করবে।
খুশি খুশি ভোট দেবো, জনগণের হেফাজত করবো।
সে আলামিলা বেড়া ভালো মানুষ, আমরা বেড়ারে চাই। হ্যাঁ, ইলেকশন করলে আমরাও চাই, আর রাস্তাঘাটও করবো, আগেও করে গেছে, ওখানে আমরা পছন্দ করি।
রহমান খুব ভালো মানুষ, মনোনয়ন পেয়েছে, আমরা ধানের শীষে ভোট দিব।
পাওয়াতে আমাদের কাছে ঈদের আনন্দের মতো আনন্দ লাগছে। উনি একজন প্রবীণ রাজনীতিবিদ। উনি গত পিরিয়ডে যখন 2001 সালে এমপি হওয়ার পরে আমার এলাকায় যেভাবে উন্নয়ন হয়েছে, আশা করছি এবছর উনি এমপি না, আমরা ওনাকে এমপি উপহার দিব। তারেক জিয়া তাকে মন্ত্রী বানাবে, আমাদের এলাকার উন্নয়ন আরও আগের চেয়ে আরও বেশি হবে। এবং বেকারের যে সে চাকরি দিয়েছে আগে, এখনও বেকারদেরকে চাকরি দিয়ে কসবা আখাউড়ার উন্নয়ন অব্যাহত রাখবে, এই আশা আমরা ওনার কাছে করছি।
আখাউড়া কসবা থেকে মুশফিকুর হওয়াতে যে কত যে একটা আনন্দ পাইছি, যে কত যে একটা শান্তি, যে বেটা যে বাড়িভুক্ত, মধ্যে কোনো স্বার্থপর নাই, নিঃস্বার্থভাবে উনি কাজ করে মাঠে।
মুশফিকুর রহমান নমিনেশন পাওয়াতে কসবা আখাউড়ার মানুষ খুব উপকৃত হবে, কারণ কি যেই কাজ আছে রাস্তাঘাট শিক্ষাক্ষেত্রে সব দিক দিয়া মুশফিকুর রহমান স্যার যে অবদান রাখতে পারবে, এই অবদান আর অন্য কোনো প্রার্থী থেকে আমরা আশা করি না।
রহমান পাওয়াতে আমরা অত্যন্ত খুশি, আমার গ্রামবাসীও খুশি। আমরা রাস্তাঘাট হইলে আমরা খুব ভালো চলতে পারবো।
আমরা গর্ব, উনি কাছে আমরা রেনি দিছি, যত প্রার্থী আছে সব প্রার্থী থেকে উনি যোগ্য ব্যক্তি।
আরে ভোট দিলে ধানের শীষে
এলাকাবাসী, গ্রামবাসী।
আরে মুশফিকুর রহমান রাখতে পারতো না ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে গ্যারান্টি দিয়ে দিতে পারি।
মুশফিকুর রহমান আমাদের আমরা একটা গর্ব।
নমিনেশন পেয়েছে, এতে আমরা খুবই খুশি। এতে আমাদের কসবা আখাউড়া খুবই উন্নয়ন হবে।
আনন্দিত। হ্যাঁ, ভবিষ্যতে আমরা ওনার কাছে এটাই আশা করব আমাদের এলাকার উন্নয়ন এবং বেকার ছেলেদের চাকরির ব্যাপারে যেন উনি সুপারিশ করেন।
মুশফিকুর রহমান খুব ভালো মানুষ, উনি মনোনয়ন পাওয়াতে আমরা খুব খুশি এবং উনি নির্বাচিত হলে আমরা খুবই আনন্দিত হব, ধানের শীষে ভোট দেব।
রহমান ভালো মানুষ, আমরা ভোট দেবো ধানের শীষে।
আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, কসবা টিভির সাথে থাকুন। আমি ক্ষমস ডালি।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।